বুঝছত নি? আর ঘুরতে কিন্তু তোর দালায় নমাজ পড়া যায় না রে বেটা।
ঠিক কইছত।
ইস, হো দে হো দে যা। ওই ওই বজলু শুনি যা।
হয়
কিতা না নাজিম কিতো হইছে?
ও বেটা, তোর ফুরতাইন তোর তাহলে মসজিদে নমাজ পড়তাম না নি?
কিতা করছেন আমার হুরুতায়?
তোর ফুরতাইন ডেইলি এলা মসজিদে চিল্লাইন বেটা।
হুরুতায় চিল্লানি নমাজ পড়তে পারো না, তুমি দেন কিতাত মুসল্লি।
আমার দাদা বুড়ো হইয়া আসছেন, দুই রাত নমাজ পড়তে পারি না, তোমার পড়তেন তো ছিলেন নি।
নমাজ বেড়া খাইলে বেটা
হুরুতায় গিয়া কোন প্রত্যেকদিন তুমি হুরুতারে খুব সিঙ্গল দিয়ে বাড়িয়া খুদে বার করে দিলাও, আর দিন তুমি আমার হুরুতারে সইয়ে নালে খুব অসুবিধা হইব।
কিতা করতাম? তেল দিতাম নি তোর ফুরতাইনতে?
কিন্তু হইছে তোমার তানোর কিতা করতে তুমি?
ওই আবার মাতিস না, চুপ চুপ বন্ধু চুপ।
আঙ্গুল নিচে করে মাতো, আঙ্গুল নিচে করে মাতো। কিন্তু হইছে তোমার?
আবার টেলাটেলি করিস না।
এটা কি?
আরে মাই চলো মাই চলো মাই
এটা কি? এটা কি? কিন্তু হইছে? হ্যাঁ,
ও
কিতা হইছে? নমাজ থাকি ওমার যাবা বালি কিতা হইছে তোমার অবস্থা কিতা?
ওই তো দেখা না নি আমার হুরুতা কোন মসজিদ হওয়া, এখন হুরুতা বলে মসজিদ নমাজ পড়িতে পারনা না চিল্লাচিল্লির কারণে এখন আইয়া লাগাইছিল আমার লগে মায়েরা প্রতিদিন তাই মারিয়া বার করে দিলাই হুরুতাই গো।
হ্যাঁ, তার হুরুতা কিতা একলা মসজিদ আইনি?
ওটা তো সারা রুয়ান সারা উঠতে চিল্লাইন।
তার তারা একলা তুমি কি হর কিতা লাগি?
ইস, তোমার তুমি এখন মাঝখান থেকে গেলে কি?
বেড়া লাগাই দিন ইয়া
হুরুতা তো আইবা মসজিদ, হুরুতা তো চিল্লাইবা,
তোমার তো উঠতে চিল্লাইন মসজিদ হওয়ার মতে।
চিল্লাইতা তো ইতাই
কিতা লাগিছিল ইটা
এটা বুঝলে তো আসলে না দেবো।
ইটা মাত ইলা হয় না।
কিতা হয় না, কিতা হয় না মাত
তুমি আন্দু মাতিও না, তুমি আসা না নমাজি নাই। আরো আরো মসজিদ পড়া মানুষ নমাজ পড়িতে হেরার কোনো অসুবিধা না, তোমার এলা অসুবিধা হয়ে যায়নি
ও এখন তুমি
মসজিদে নমাজ বেড়া খাইলাই নমাজ যাওয়ার বাদে।
নমাজও বেড়া খাইলাই। তুমি আগর কথা থাকিও, হুরুতা যাইবা, হুরুতা না গেলে নমাজ হইতো না, এটা তুমি আইও না।
তোমার বর্তাইন না করিও মসজিদ আইতা না। আমি কেন আইতাম না, আমি কেন আইতাম না?
হুরুতা হুরুতা যাইবা, হুরুতা যাইতে লাগবো মসজিদ। আন্দোলন হজবুর ইয়ে তো কটার ইয়ে কটায়
আউরি মাত
ও এখন তো আইয়া দেখলা তো লাগাই দিলা তো নাতি আমার লগে মাই।
মসজিদ নমাজ পড়তে পারি না, দুই টাকাত নমাজ বাদ চিল্লানি আরম্ভ হয়ে যায়। হ্যাঁ, হুরুতা খার গার্জেন নাই নি, এই নি সেই নি, শুনতে শুনতে খান মগজ ইয়ে যাচ্ছে।
ও এখন তুমি দেন এখন আমার দেখে দাও।
কিতা দেখে দিতা, কিতা দেখে দিতা?
দেখে ইটা কিতা।
ও এখন আমার সুলতান,
এইখান তো দেখা লাগবো, এইখান তুমি আন্দাজে চিল্লাই লইতো না তো।
ও সুলতান ভাই আছো না বাদে বতুচ্চা আছো না, তান কাছে যাও।
ও চলো তান কাছে গিয়া
আও আও বউ
ও গিয়া এখন আমাদের
ওখান সমাধান
ভাই, আমার লোক বিচারা বইতা বউ ভাই যাও
আও চলো আও আও
ও ঠিক আছে,
আও।
দাঁড়াও আও চা দেও।
দরজা খোলা দেখি আর মনে হয় আছে না মোবাইল। ও সুলতান ভাই, সুলতান ভাই,
খে বা ডাকাডাকি করদা এখন ও নমাজ থেকে আইছি, কিতে হইছে বা
ও ভাই, কিন্তু তো যে দরবার এখন লাগছে, নমাজ থাকি তো আই গেছো আগে, আবার বাদে এটা ফজলুর লগে আমরা নাজিম বেটা এটা খুব তর্কাতর্কি হাঞ্জা হাঞ্জি হয়ে গেছে, এটা হরুতার বাবদে দরবার ইখান।
কিতা দরবার? আচ্ছা ও ভাইয়া গফরত দেখি অনচল বই বইয়া গফ করি।
ও বইয়া এখন বিস্তারিত আমি কইয়া আও বো আও আপনারা বকু আইয়া।
ঘটনা কিতে হইছে?
ঘটনা হইল গিয়ে কিতা জানেন, নমাজ তো পড়িয়া সারা বাড়িয়া গেছেন গিয়া, তাই তাই রয়েছেন তিন চারিজন, নাজিম, ফজলু, তানক, <coughs> জীবান রইছেন। আখতা উনি তিনজনের তর্কতর্ক লাগাইছ। আমি ইয়ার আমার খোলা খামি বাড়ি থাকি নমাজ পড়িয়া গেলাম দোকানও আইয়া উনি তোর হুরুতা দিয়ে কিতা করাইতে, তোর হুরুতা খালি থাকি দিস না, মসজিদ খালি জ্বালা যন্ত্রণা করেন, নমাজ পড়তাম পারি না, এইটা খুব তর্কাতর্কি তালাই লাগাইছে। হে কইতো কয় আমার হুরুতা আলিয়া আসলাম মসজিদ যাইতো না, আর তো কত হুরুতা যাইতে আমার এখন তোর এই মায়ের দর করিয়া খাদাই দিলাম আর আমার লাগে দরবার করো কিতা লাগে হুরুতা আইবা হুরুতার তো এটা করবার টুকটা করই ও ওটা লইয়া দরবার লাগাইয়া আইন যা আইন ঠেলা ধাক্কা লাগাইছই।
যে এটা জিনিস আমার বেশি আইডিয়া লোন না, আমার অন্য বত ইচ্ছা আছেন তাহলে তোরা আমি ডাক দিতে লাগবো, বুঝছেন না? ও বত ইচ্ছা তোরা আইন না আপনি
কিদা দে তোমরা ইনো দেখি সবানো যা করতা এটা কিদা
অনুভব আপনি তোরা
তোলা
কিদা হইছে এটা ও তো
আমি আমিও তোলা অন্য কিছু গরম হইয়া মাতি দিতাম না না।
কিদা দে ও কিদা হইছে
ও মসজিদ হুরুতার ব্যাপারে দরবার লাগাইছ, মসজিদ গিয়া তেরাবি নমাজ হুরুতায় বলেন খালি দৌড়াদৌড়ি করিলেন চিল্লাইলেন, তাই নমাজ পড়তে পারেন না, অসুবিধা হয়ে যায়। ফজলুর হুরুতারে কুদাইয়া খাদাইয়া এখন ফজলুরে কত ভাইয়া নমাজ থেকে বার হইতে সময় তখন কুদাম বাদাম ঠেলা ধাক্কা।
কিদা দে দা হাজার নি দে
কেন হাসা তো
ওই তুই তুই কিটা মুরব্বী হয়ে গেছ নি গাঁও না কিদা খোঁজাই খাই খুদ বেটা নে না তুই মুরব্বী হয়ে গেছ নি খোঁজাই ও তোর বয়স কত কাজ ও যে হুরদা লইয়া দরবার লাগাইছে সারা জীবন আমরা নমাজ পড়ছি হুরদা লইয়া ওটাই ইটা হিটা নানি নমাজের ইটা নানি ইটা কি জাত মাত
ইটা দাদারে বেড়া লাগাই দেন নমাজও।
দূর যা কিতা মাত হইছ কিতার বেড়া হরুদা না হইলে নমাজ হয়নি জানস নি তোমরা দেখি ওটা লইয়া মাছ করতে বড় মানছে ওই তুই যে এটা তোর তো বয়স কম নাই যে দাঁত যদি ফাঁকাই দিছ আর ও হুরদার কিদারে হলো
ওই তো এখন প্রত্যেকদিন হুরুতাই গিয়া কই নেবা মারি ধরি বার করে দিলাই আইজও কুদাইয়া দিছ। এবারে নমাজ পড়ে তো আমি বারোইলাম, বারোনি পরে তো তাই দাদা নাতি আমার লাগে লাগাই দিলা। ও আমার ফকর ভাই ইয়া পাইছো, তাই না ইয়া বাঙ্গাইয়া বাদেশে কইলাম তোমার কাছে ওয়াইম বা আমার সুলতান ভাই আছেন ওখান তা এখন দেখিয়া দাও।
আমি ভাত না যে ও ঠান্ডা দুজন আছেন সুলতান আর ফখর আছেন তারা দাম আমার ঘরের বুড়ি বেমার বুঝছো ও তোমরা দেখিয়া দিলাম আমি যাই গিয়া বুঝছো নি।
না রে বাস আপনি একটু বোন তোরা মাধ্যমে শেষ করলে আমি শর্টকাটে, আপনি না থাকলে জিনিস এখানে শেষ হইতো না।
আচ্ছা তোমরা মাটি দাও আমি শুনি মাতো
তখন কত হইল গিয়া তুমি তার মসজিদ থেকে বার হইয়া মায়ের ঘরের লাগি বার হইছেন, বয়স তো কম হইছে না আপনার, মাতিলে তো আমি খারাপ পাইবা আপনি। সরুতাই এখন মসজিদ হইলে আপনাদের কিতা অসুবিধা হয়ে যায়?
আমি তো পারলাম কে কইলাম বেটা দরবার লাগাই দিল,
দরবার খেয়ে লাগাইলো খেয়ে না তো আমরা বইছি যখন বার হইব, তুমি আগের থেকে মাতো কেন দরবার খেয়ে লাগাইলো? কিন্তু মধ্যস্থ আরো তো আসলা, তাই তো হইলা দরবার করছো কিনা তুমি তাই?
তাই না তো গিয়ে আমারে বকাবকি করলাম।
তুমি তাই ভালো লাগে এখন ঠেলা ধাক্কা মারামারি শুরু করে দিলাই না হরুতা আইসন করিয়া মসজিদ, আর খালি ফজলুর একলা আমি হরুতা, আর কিতা মসজিদ হরুতা আইন না।
আমি তো সারার কথা কইলাম, খালি বেটার কথা কইলাম।
ও নো চাচা কইলা
ওই ওখান তর্ক করিস না ওখান শেষ কর শেষ করি মাটি যাব যদি হরদা লইয়া মসজিদ রোজা মাস আবার।
যে তোমরা খাজানে কই কিতা কইতাম বুঝছি
আমি চাচারে কইয়া
কিতা।
প্রত্যেকটা দিন যতটা রোজা গেছে একটা নমাজ পড়িবার ক্ষমতা নাই, মানে দুই রাকাতর বাদেও চিল্লানি আগর কথা থাকে, এই খার হরুতা এগুলো গার্জেন নাইনি, এই নি সেই নি খোঁজ ওইটা কিতা হুরুতাইকে যদি দৌড়াইতে তোমার নমাজ কিতা ভাঙ গেছে নি, তো তুমি মেসারা কইলা অন্য হুরুতাই কোনো আনিও না, নমাজ হইতো না খাইতা কিয়া।
আচ্ছা আমি মাথা আমার চাচার তো বয়স পাক্ত হয়ে গেছে, আপনারা ছোটবেলা কিতা করছেন একটু তারা কইন না।
আচ্ছা ও হুন দে ও হুন ছোটবেলা বুঝছি আপনার ফুয়াইন ফুয়াইন নাতিন দাদান যে আমরা লইয়া যাইতা নমাজ বুঝনি বুঝনি বাপে লইয়া যাইতা গিয়া চিল্লাইতাম নমাজ পড়তাম নমাজ পড়তাম না খালি নাচিতাম আগে দৌড়াইতাম হেতু আর আমরা কিছু কইতাম না। মেশা ডেইলি না আইলে দিন আইলে মারতা বুঝনি ডেইলি কইতা নমাজও আপনার কেনে ও মারতা নাই দে চিল্লা উঠা কিছু কইতা না মেশাবে বুঝনি। এটা নমাজ সৰুটাই দে সৰুটাই না হইলে নমাজ হয় না বুঝনি, ওটা মনে রাখো। আচ্ছা দরবার বাদ দেও, ও তোমরা শেষ করে দেও দেও আর মিলাইয়া দেও।
আইজ তার হুরুতার লাগি তারে ওটারে হতো ভাইয়া কুদা মারিল্লাই, বাকি যে হুরুতা আলা বাপ আছেন হেরারে কইলাই না বলে তোমার হুরুতাই গিয়ে ওরম করিলাই খাইতে গিয়ে করে আনিও না, তার উপরে তোমার অত ইয়ে কিতা তারে যেন দরিয়া তুমি মানে তর্কাতর্কি লাগাইলাই কুদাম বাদাম লাগাইলাই, আমারও তো হুরুতা যাইতরা
ওই সে জেলা ওয়েলা শেষ করে দিলাও।
আচ্ছা এখন আর মাতি গান লম্বা করে লাভ নাই,
না লাম্বার মাথা ইটা হুরুতা নমাজ পড়িতে না, নমাজ কিতা না নিতা
ও আমি মাতি আর মাত নাই জমাইয়া আমি মাতিলেই মুসারা
একটা তো গাড়ির ভবিষ্যৎ রয়েছে।
তুই প্রত্যেকদিন ইতে এখানে দরবার কিতা লাগিতা লইয়া।
মাত এখন আমি মাতি যদি মানুষ আপনারাতে মানলা মানুষ তো আমার কিচ্ছু নাই, আমার চাচাও আসুন কেন চাচাই কইবার ও আর এক ভাই আসুন। মা তৈল গিয়া হরুতা যদি ইতা এখন মসজিদও যাই না, আমরা তো আর বেশি দিন বাঁচতাম না, আমরা থেকে তো আপনারা আরো বড় হয়ে গেছে। আমরা যদি দুনিয়ার থেকে যাই গিয়া তে পরবর্তী মসজিদ গান খালি রইব। এখন যদি হরুতাইতা মসজিদও যাই না, গতিকে হরুতাইতা হইলা গিয়া পরবর্তী মসজিদর মুসল্লি, ইতারে আমরা যারা গার্জেন আছি আমরা ইতারে লইয়া যাইতাম মসজিদর লগে করিয়া, ওটা নমাজ শিখতা, এটা সৈদা দিতে আসক কোয়া, তারা তারা খেলা ধাক্কা করক কোয়া, এটা তো আমরা বড় মানুষের পাত্তা দিতাম না, কারণ এটা আমরা করিয়া আইছি আগে। তখন আমরা মাথার মধ্যে আইতো বলে হরুবেলা আমরা এটা বোধ করছি, আমরা তো আর কেউ এটা করছে না। আর এখন যদি হরুতা ইতারে যদি ঠেলা ধাক্কা গালাগালি মারামারি যদি করো, এটা মসজিদ আর আইতা না, কইবা না মসজিদে গেলেও খালি মারামারি করে। ইতারে যদি এখন তাই যদি আদর মমতা করে রাখো তে কিতা করবা, তারা যখন বড় হইবা তারাও তারা হরুতারে বলে আদর মমতা করিয়া মসজিদের মধ্যে আনবা, নমাজ পড়াইবা। কারণ হইল গিয়া আমরা যদি শিখাই না তারারে, তারা শিখতো কই থেকে? গতিকে ইটা নিয়া ঝগড়াঝাটি করা ঠিক নাই। আমরা নিয়মে এখন আমরা কইতাম আসলে বলে বাবা হরুতাইটা কিছু মাতামাতি করবা, ইটার লাগি আমরা কেউ মাতামাতি করবো না, কারণ ইটারে যদি আমরা হাল্লা চিৎকার করি তেতিয়া বাদে মসজিদ আইতা নাই, আর আমরা মসজিদ ইখান পরবর্তী সময় খালি থাকবো। এটা হইলা গিয়া পরবর্তী মসজিদর মুসল্লি।
আর কিতা কইতাম কই, আমার চাচা আছেন।
ওটা দে হাত মিলাইয়া দেও আর দুসরা দিন উঠিলাম দরবার।
বাবা চাচা
ওই ওই শেয়ার বাদ দাও, বাদ দাও।
না, আমার আর এখন কথা হইল কি, এখন যদি হুরুতারে যদি আমরা মা বাপে যদি শিকাই না বা বাপেও লগে লগে যদি লইয়া আই না, পরবর্তী তো কইবা তো আমরা হুরুতা আমরা বাপেও লইয়া গেছে না, তারা মসজিদে গিয়া কিতা করতাম।
ঠিক আছে ঠিক আছে, যা যা বাদ দাও, যা নমাজও লইয়া যাইও, ও তোমারও নাতির লইয়া যাইও, সারা লইয়া যাইও, অসুবিধা নাই। যাও মিলাইয়া দাও,
রাত মিলাও দিও জনে।
মিলাও, আর মিলাও, খুশি হয়ে যাও,
তো দুজন খুশি হয়ে যাও, আর কোনোদিন ইলা জেলা না হয়।
বুঝছো নি? ওই ও তো সাদারে মাছ দে, মাছ ও সাদা বুঝছি না, বাদ দে।
তুমিও দাঁড়াবো দাদা বলতে লাগে তুমিও।
ভুল হয়েছে, মাফ করে।
ও যাও, আর শুনিলা নি আল্লাহ আল্লাহ।
তো হ্যালো ভিউয়ার, আসলে আজকের ভিডিওটা হইল গিয়া বর্তমানে রমজান মাস চলে, আর রমজান মাস তেরাবির সময় আসলে বাচ্চারা কিছু উৎসাহিত হইয়া মসজিদের মধ্যে যায়।
আমরা এগুলো ওষুধ না।
আর মসজিদে যাওয়ার পরে যখন আমরা জামাতগুলা শুরু হয় তখন কিতা করে বাচ্চারা তো ফাতলা মন, তারা হাসি ঠাট্টা ঠেলা ধাক্কা এগুলা করতেই থাকে। আর এটার মধ্যে আমরা কিছু আসি গার্জেনরা, আমরা এগুলা সহ্য হই না, আমরা এরার লাগিয়া দূর দূর সে সে করি বা মারামারির আমরা উপদ্রব নেই গিয়া। কিন্তু আমি কইতে চাইমু আসলে এরার লাগিয়া আমরা কিন্তু এরকম ব্যবহার করতাম না। আমরা যদি এরকম ব্যবহার করি তো পরবর্তী সময় কিন্তু আমরা মসজিদে আমরা মুসল্লি পাইতাম না। কারণ হইল গিয়া এরারে যদি আমরা উঠাইয়া তুলি না তাহলে পরবর্তী আমরা মসজিদ খালি থাকবো। গতিকে আমি সকল গার্জেন যারা আছি আমরা সবরে কইমু, আমি অনুরোধ করবো যে আমরা বরং সে তারা লইয়া মসজিদের মধ্যে যাই, বলে তোমরা মসজিদের মধ্যে আও, আপনি কিলা সৈদ্যা দিরা, আপনি কিলা রুকু কররা, ও বাচ্চাকে দেখবো, দেখিয়া শিখিব। একটা জিনিস আমরা কইতাম জানি আগে, দেখা শিক্ষা বড় বিদ্যা, দেখা বিদ্যা বড় শিক্ষা, আমার একটা ভুল হয়েছে। গতিকে আপনি যত পড়ান যত, কিন্তু দেখিয়া যে জিনিস শিখা হয় এগুলো কিন্তু সারা জীবন থাকে বলে আমার দাদা হু রকম করিয়া আইছেন। বর্তমানে দেখবা অনেক কিছু চলিয়া আমরা হু দাদা আপনার যেগুলা করিয়া আইছেন, আমরা মা বাবা যেটা করিয়া আইছেন ওটা আমরা পালন করিয়া এখন আমরা দেখিয়ে আইছি। বর্তমানে পড়িয়া যেখানে এখানে আমরা কিন্তু মানিয়ার না, আমরা দেখিয়া যেখানে আইছি ওখানে আমরা শিখিয়া। গতিকে আমি আপনাদের সবরে কইমু বাচ্চারা মসজিদের মধ্যে যাইবা, ইতারে দূর দূর সে সে মারামারি করবা না, ইতারে বরং আরো আদর মমতা করেন যাতে করিয়া মসজিদে আইবার লাগিয়ে এরা আগ্রহী হোক। তার বেশি কিছু পাওয়া যায় না। আমরা ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তা আপনারা আমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর ভিডিও কিরকম হলে একটু কমেন্টের মাধ্যমে জানাইবা। আসসালামু আলাইকুম।